কি বাসায় বিরিয়ানি, কাচ্চি, তেহেরি, রেজালা, রোস্ট রান্না করতে হবে? কোথায় পাবো জয়ত্রিক, জয়ফল, এলাচ, জিরা, শাহি জিরা, পোস্তদানা? কোথায় পাবো এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস? কোনো সমস্যা নেই, এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস পাবেন এই একটি মাত্র শাহী মাংসের মশলার মধ্যে। এই শাহী মাংসের মশলাটা আমি এমনভাবে তৈরি করেছি যে এই শাহী মাংসের মশলার মধ্যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে, একদম পুরো মশলা নির্যাস এই শাহী মাংসের মশলার মধ্যে দেওয়া আছে। এই শাহী মাংসের মশলা দিয়ে আপনি বিরিয়ানি, কাচ্চি, তেহারি, রেজাল, রোস্ট সব রান্না করতে পারবেন একদম সহজে, কিন্তু পরিমাণে একটু কম বেশি করতে হবে। যেরকম আপনি গরুর মাংস কিংবা খাসির মাংস রান্না করুন, 2 চা চামচ দিলে একদম যথেষ্ট হয়ে যাবে। মুরগির মাংস রান্না করুন, 1 থেকে 1.5 চামচ দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। বিরিয়ানি, কাচ্চি, তেহারি, রেজালা রান্না করবেন, ওই ক্ষেত্রে আপনার 3 চা চামচ দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। তো এই শাহী মাংসের মশলা যদি আপনার কিচেনে থাকে, মাংস রিলেটেড যে কোনো রান্না করতে পারবেন একদম সহজেই। আমাদের প্রতিদিনের রান্নায় যেহেতু মাছ আমাদের মেনুতে থাকেই, তো সেই জায়গা থেকে যদি এই মাছের মশলাটা আমাদের কিচেনে থাকে, তো মাছ রিলেটেড যত ধরনের রান্না আছে আমরা খুবই একদম সহজেই করতে পারবো। নদীর মাছ, খালের মাছ, বিলের মাছ, পুকুরের মাছ, সমস্ত মাছ রান্না করতে পারবো এই একটি মাত্র মশলা দিয়ে। সামুদ্রিক মাছ কিংবা চাষের মাছও এই মাছের মশলা দিয়ে রান্না করতে পারবো। এই মাছের মশলা দিয়ে যদি আমি মাছ রিলেটেড যে কোনো রান্না করি না কেন, আমার রান্নার প্রশংসা করতে সবাই বাধ্য হবে, আমার প্লেট চেটে পুটে খেতে সবাই বাধ্য হবে ইনশাল্লাহ। এরপর আমাদের প্রতিদিন রান্নায় যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় এটা হচ্ছে এগুলো হলুদ। এই হলুদ যদি আমার কিচেনে থাকে, আমি জাস্ট অল্প পরিমাণে হলুদ আমার তরকারির মধ্যে দেই, আমার তরকারির কালার ঘ্রাণ এত সুন্দর আসবে। আমি বারবার বলতেছি বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিবেন, একদম আপনার তরকারি বুম হয়ে যাবে, কালার অনেক সুন্দর আসবে। আমরা যারা বেশি ঝাল পছন্দ করি তাদের জন্য এই তেজা মরিচ। এই তেজা মরিচ যদি আপনার কিচেনে থাকে আর আপনি যদি এই তেজা মরিচ দিয়ে তরকারি রান্না করেন, আপনার তরকারির প্রশংসা সবাই অবশ্যই করবে, কারণ এই তেজা মরিচটা একদম বাটা মরিচের স্বাদ আপনার তরকারিতে এনে দিবে। যদি এই শাহী কম্বো প্যাকেজটি আপনার কিচেনে থাকে, আপনার কিচেনের অন্য কোনো মশলার প্রয়োজন হবে বলুন? অন্য কোনো মশলার প্রয়োজন নেই, কেননা মাংস রিলেটেড যে কোনো রান্না করবেন এই শাহী মাংসের মশলা দিয়ে, মাছ রিলেটেড যে কোনো মাছ রান্না করবেন এই শাহী মাছের মশলা দিয়ে। হলুদ মরিচ আমাদের প্রতিদিন রান্না তো লাগেই। তো আমাদের প্রতিদিনের রান্নায় এই মশলাগুলো যদি আমরা ব্যবহার করি, আমাদের কষ্টের টাকা প্রত্যেক মাসে বাঁচবে এবং আমাদের মূল্যবান সময় বাঁচবে। কারণ লাখো ফ্যামিলি আমার এই মশলাগুলো নিয়ে তারা উপকৃত, তারা নিজেরা আমার কমেন্টে আমাদের গ্রুপে যে আমার বিভিন্ন রিভিউ দিচ্ছে। তো আপনি কেন নেবেন না? আপনি এই মশলাগুলো নিয়ে কেন উপকৃত হবেন না? আমি বলবো একবার হলেও আপনি আমাদের এই মশলাগুলো নিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ইনশাআল্লাহ যদি আপনার প্রত্যেকটা টাকা সাশ্রয় না হয়, আপনি একটা কল করবেন যে ভাইয়া আপনার মশলা নিয়ে আমার কোনো উপকার হয় নাই, আমি কোনো উপকৃত হতে পারিনি, একটা জাস্ট কল করবেন, আপনার কল করতে দেরি হবে, আমাদের টাকা রিটার্ন করতে দেরি হবে না ইনশাল্লাহ। এবার আমাদের সম্মানিত কাস্টমারদের প্রশ্ন যে ভাইয়া সামনে এত চামচ কেন? আসলে মূল বিষয় হচ্ছে গেল এই গোল্ডেন যে চামচটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গেলো এই একটা কম্বো প্যাকেজের জন্য, একটা কম্বোর জন্য একটা করে আমরা চামচ গিফট দেবো। তো আপনারা এই চামচ দিয়ে একদম খুবই সহজ ইজিলিভাবে আপনারা মশলাগুলো তরকারিতে উঠিয়ে দিতে পারবেন। তো যারা এখন পর্যন্ত অর্ডার করেননি খুব দ্রুত অর্ডার করতে পারেন, কারণ আমাদের এই চামচের স্টক একদম সীমিত। তো আমাদের অর্ডার প্রসেসিং একদম সহজ। সেন্ড মেসেজে ক্লিক করে আপনার ফোন নাম্বার ও আপনার ঠিকানাটি আমাদেরকে পাঠিয়ে দিন, কিংবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রিজিক মশলা ঘরের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।